আহ, সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমাদের অফিসে আমার প্রিয় এক বড় ভাই উনি আসলেন। তো উনি আজকে আমাদের সাথে আমাদেরই একজন হয়ে শুরু করতেছে আমাদের সাথে পুষ্পধারায়। তো আমরা তার কিছু অনুভূতি শুনবো, কেন তিনি এত শত রিয়েল এস্টেট কোম্পানি থাকতে উনি কেন আমাদের আমাদেরটা কেন চুজ করলেন, উনি মানে কি ওনার ভালো লেগেছে, আমার ওনার লক্ষ্য উদ্দেশ্য। তো চলুন আমরা আমাদের ভাইয়ের কাছ থেকে শুনি। আপনার নামটা বলে দয়া করে শুরু করুন।
আসলে বাংলাদেশে অনেক রিয়েল এস্টেট আছে, তার ভিতরে পুষ্পধারা একটা মানে অন্য ধারার একটা বিকল্প ধারা, যাই হোক আমরা যেটাই বলি, যেটা একটা মানে সুন্দর ভবিষ্যতের জন্য একটি ভালো প্ল্যাটফর্ম আর কি বাংলাদেশের।
জি জি।
সেই ক্ষেত্রে এখানে আসলে আমার আশা আর কি। আর আমি দর্শক শ্রোতা যারা আছে বাংলাদেশে, যারা এলিট শ্রেণীর লোকজন আছে, তাদেরকে বলবো যে আপনারাও এখানে পারলে আসেন। আসলে যে আপনার ভিজিট করেন, দেখেন, শুনেন, শুনেন, বুঝেন, তারপরে আপনারা এখানে মানে জয়েন করতে পারেন আর কি। সেই ক্ষেত্রে আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ হবে এবং নিজের মানে আর্থসামাজিক যেটা উন্নয়ন সেটাও হবে, পারিবারিক কন যাই কন, যে সব মিলেই এখানে একটা ভালো প্ল্যাটফর্ম দাঁড় হবে, এটাই আমি আশা করি। কারণ স্বপ্নধারা মানে পুষ্পধারা পুষ্পধারাই হয়ে থাকবে বাংলাদেশে, ঠিক আছে। এই যে আমার দাদা যে আছে উনি আছে, যে আসলে উনি প্রায় দুই বছর হয়ে গেল এখানে আছে, তাই ওনার মোটামুটি অন্য অন্য বিজনেস থুয়ে উনি এখানে সময় দিচ্ছে। এই জন্যই উনি আজকে অনেক মানে উপরে উঠে গেছে। যাই হোক, ওনার জায়গা থেকে উনি অনেক লোককে বুঝাইতে পারছে এবং কি এখানে রিয়েল এস্টেট সেক্টরটা উনি ভালো করেই মানে বুঝছে আমার মনে হয়, এবং সবাইকে বুঝাতে সক্ষম হয়েছে। সেই ক্ষেত্রে আমি মনে করবো যে আপনারা সবাই এখানে এসে আসতে পারেন আর কি। মালিবাগে অফিস আছে, গুলশানে অফিস আছে, এখানে এসে বুঝেন, মানে দেখেন, তারপরে আপনারা এখানে জয়েন করতে পারেন।
তা আপনি তো অনেকদিন সময় নিলেন এখানে জয়েন করতে, তো এই অনেকদিন আসলে আপনি কি মানে অবজার্ভ করলেন আমাদের?
অবজার্ভ করলাম বাংলাদেশে যে অন্যান্য যে রিয়েল এস্টেট সেক্টরটা আছে সেগুলো কেমন, সবকিছু মিলেই একটু বুঝে শুনেই আমি এখানে আসলে জয়েন করলাম যে না ভালো, এখানে মোটামুটি ভালোই আর কি, এনভায়রনমেন্টাল ভালো এবং এখানে কোনো অস্বচ্ছতার কিছু নাই, সবই স্বচ্ছতা।
এনভায়রনমেন্ট আপনার জি
যে যেগুলো অন্য কাজ যে কাজগুলো করে ম্যাক্সিমাম ইসলামী মাইন্ডের লোকজনই বেশি, নামাজ টামাজ পড়ে, মানুষের বিশ্বাসের একটা জায়গা আর কি।
হুম।
সেই ক্ষেত্রে আমি একটু খোঁজখবর নিয়ে পরে জয়েন করলাম আর কি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিগিনারদের কাছ থেকে এত বড় কিছু আমরা আশা করি না, তবে উনি অত্যন্ত ভালো মানুষ, আমার প্রিয় মানুষ, সবাই ওনার জন্য দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। MAYA PROPERTIES সাথে থাকবেন।